নিচে 10টা।
কটা নিছেন আপনি?
আমি 10টা নিচ্ছি।
10টা নিছেন। আচ্ছা, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর। কি জন্য কিনেছেন এই যে 10টা কিনলেন?
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর। 10টা এটা আপাতত ফালম আমরা।
আচ্ছা, পালন করে 2026 কুরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ, 2026-এ বিক্রি করবো, ঠিক আছে।
না এগুলো নিতে পারে, যে একবার নিচে এগুলো।
আচ্ছা আচ্ছা, আপনি নিছেন এটা? এটা কত নিলেন?
3টা 7 লাখ।
3টা 7 লাখ। এই যে 1 নাম্বার, পরে কি হচ্ছে এটা 2 নাম্বার। আচ্ছা দর্শক, 3টা হচ্ছে 7 লাখ, এটা 2 নাম্বার। আরেক কোনটা ভাই?
ওই পাশে দাঁড়া রয়েছে।
ওই যে ওইখানে আরেকটা রয়েছে। আচ্ছা, আর আপনি কোন 10টা নিছেন?
আমি ওই দিকে 10টা আছে এখানে।
ওইদিকে।
হ্যাঁ, ওইদিকে।
আচ্ছা চলেন একটু গরুগুলো দেখায় আসি। আচ্ছা দর্শক, যে 3টা 7 লাখ দিয়ে হচ্ছে, এটা হচ্ছে তার মধ্যে 3 নাম্বার গরু। এই যে 3টা হচ্ছে 7 লাখ। গরুগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, এগুলো এখানে
10 পিস।
10 পিস।
আচ্ছা, এই 10টা হচ্ছে আপনি নিয়েছেন।
হ্যাঁ, 10টা আমি নিচ্ছি।
এগুলো কয় দাঁত করে বয়স?
এগুলো
দাঁত ভাই দাঁত, কোনটা 4টা, কোনটা 6টা, কোনটা 5টা।
আচ্ছা, 4টা 6টা করে দাঁতে নাকি?
পাঁচটাও আছে না
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, সবগুলো তুলে দেওয়া হচ্ছে, কয়েকটা বসেও রয়েছে দেখা যাচ্ছে। এই উঠো উঠো উঠো। আচ্ছা,
10টা ভাই, 10টা।
এই 10টা। আচ্ছা, 10টা একসাথে নিয়েছেন।
একসাথে।
আচ্ছা, 10টা দাম চেয়েছিল কত?
10টা দাম চাইছিল 220 করে, ওই পিস, প্রতি পিস।
220 করে প্রতি পিস,
হ্যাঁ, পরে আমরা 200 টাকা করে নিচ্ছি।
200 করে নিছেন।
200,
তার মানে 20 লাখ টাকা দিয়ে এই 10টা গরু নিছেন।
হ্যাঁ, 20 লক্ষ টাকা 10টা করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গরু পালন কতদিন ধরে?
আমি আজকে 4 বছর, 4 বছর।
4 বছর। আচ্ছা, প্রতি ঈদে এরকম মানে কয়টা করে পালন করা হয়?
গত বছর পালছিলাম আপনার 30টা, এই বছর 10টা নিচে আরও নেবো।
আচ্ছা আচ্ছা, এই যে গত বছর 30টা পালন করছিলেন, ঈদে বিক্রি করছেন, লাভ হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে।
সবসময় কিরকম মানে ঈদের 5-6 মাস আগে গরু কেনা হয়?
হ্যাঁ, 5-6 মাস আগে গরু কিনা।
আচ্ছা, এই যে গরু যে কিনেন হাট থেকে, কি দেখে গরুগুলো কিনেন আপনি?
গরু তো এগুলা দেখি কাস্টমারের চাহিদার উপরে কিনতে হয়, চাহিদার উপরে কিনতে।
কাস্টমারের চাহিদা দেখে। ঈদের সময় এগুলো কোন হাটে আবার বিক্রি করবেন?
এগুলো আমরা বিক্রি ব্রাহ্মণবাড়িয়া যে ট্যাঙ্কের পার্ক হয় ওখানে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, গরুর বাজারটা আপনার কাছে এখন কেমন মনে হচ্ছে?
এখন আছে মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই।
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, গরু কিনা খুশি তো?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি।
হাসিল কত টাকা দিতে হয়েছে?
আছে 3000 300 টাকা, 300 টাকা পার পিস, 300, একবারে কম, এখানে কম।
3300 টাকা করে। আচ্ছা, তাহলে তো হাসিল একেবারেই কমই হাটে। আচ্ছা, এই জন্যই মনে হয় হাটে এরকম মানে গরুর আমদানিও বেশি, মানে গরু বেচা বিক্রিও প্রচুর।
হ্যাঁ, হাসিলটার কারণে গরু বেচা কেনাটা ভালো।
আচ্ছা, আশেপাশের জেলা থেকে প্রচুর লোকজন আসে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আমরা একটু দর্শকদের আবার গরুগুলো দেখাই। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, 10টা গরু হচ্ছে 20 লাখ বাই ক্রয় করেছেন। এদিক থেকে যদি দেখায় 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা, তার মানে আরেকটা হয়তো ওইদিকে, ওই যে পিছনে রয়েছে আরেকটা। এই হচ্ছে টোটাল 10টা। 10টি গরু বাই 20 লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছেন। তো আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে গরুর বাজার আসলে আপনাদের কাছে কেমন মনে হচ্ছে কোটি চৌমুহনী হাটে।